আমাদের প্রায় প্রত্যেকের ঘরে ঘরে প্রতিদিনের পাতে গরুর দুধ থাকেই। আমরা অনেকেই গরুর দুধ কিনি গোয়ালার মাধ্যমে। বেশিরভাগ গোয়ালাই আমাদের বিভিন্ন খাটাল থেকে দুধ এনে আমাদের বাড়িতে পৌঁছে দেয়। আমাদের এই প্রাণের শহর বর্ধমান জুড়ে ছোট বড় প্রায় 150 থেকে 200টি খাটাল আছে। বর্ধমান শহরের ভেতরে এমন একটি খাটাল আছে যেখানে সম্পূর্ণ মেশিনের মাধ্যমে গরুর দুধ দহন করা হয়। এই খাটালে বাছুর সহ 30টির বেশি দেশি গরু আছে। দীর্ঘ 20 বছর ধরে এই খাটালের মালিক দুধের ব্যবসা করে আসছেন। তিনি আমাদের জানালেন কিভাবে মেশিনের মাধ্যমে খুবই অল্প সময় তার খাটালের গরুগুলোর দুধ দহন করা হয়। আগে তিনি লোক দ্বারা দুধ দহন করতেন, তাতে যেমন খরচও বেশি পড়তো, ঠিক তেমনই সময়ও অনেকটাই বেশি লাগতো। মেশিনের মাধ্যমে গরুর দুধ দহন করতে একদিকে যেমন সময় খুব কম লাগে, ঠিক তেমনই খরচও অনেকটাই কম হয়। তাছাড়া মেশিনের মাধ্যমে দুধ দহন করার জন্য বাটে দুধ আনতে কোনো বাছুরেরও প্রয়োজন হয় না। মাত্র কয়েক সেকেন্ডের মাধ্যমেই 8 থেকে 10 লিটার দুধ বেরিয়ে আসছে বালতিতে। এমনকি বাটে 500 দুধ থাকাকালীন অটোমেটিক বাট থেকে মেশিন খুলে বেরিয়ে পড়ে। তিনি আরো জানালেন যে ইদানিং সময় বিভিন্ন খাটালে গরুর অতিরিক্ত দুধের আশায় খাটাল মালিকেরা নিষিদ্ধ ইনজেকশন ব্যবহার করলেও তিনি ইনজেকশন ব্যবহার করেন না। এই খাটালের সমস্ত গরুকে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন সহ অন্যান্য ভিটামিন খাদ্য দেওয়া হয়, যাতে গরুগুলির পর্যাপ্ত পরিমাণ দুধ দিতে পারে। আসুন বিস্তারিত ভিডিওটি দেখে নিই।
এই যে স্যাঁত স্যাঁত চলে আসছে। গরু লাফাবে না, কিচ্ছু নয়। 500 দুধ থাকাকালীন এটা মানে ও ছেড়ে দেবে মেশিন, আর দুধ নেবে না, মানে আর দুধ নেবে না। 500 দুধ চাকার উপর রাখা হয়েছে, মানে প্রত্যেকটি গরুর কাছে গিয়ে গিয়ে আমি দুধটি দোয়াতে পারবো। হ্যাঁ, গোটা খাটালে ঘুরে ঘুরে দুধ ওই ইয়ের সাহায্যে গোটা খাটালে গিয়ে গিয়ে দোয়াতে পারবো। দুধটা এমনি মেশিন চালালে মেশিন এর সাহায্যে চলে আসছে। আর এতে কারেন্ট খরচ খুবই কম। আর এটা কম প্রেশার আছে, ওকে টানবে এবং টানবে, এবং এই যে কম প্রেশার একে টানবে, আর এটা দুধটা ঢুকছে। আর এই দিক থেকে হাওয়াটা যাচ্ছে, গিয়ে ভেতরে ট্যাঙ্কিতে ভর্তি হবে, দিয়ে হাওয়া থেকে এধার দিয়ে দুধটাকে টেনে আনবে। আর এইটা মোটর, এটা মোটরের খুব সামান্য কারেন্ট পড়ে এবং অয়েল সিস্টেম আছে, এই যে অয়েল সিস্টেম আছে। তেল 2 মাস অন্তর অন্তর মোবিল চেঞ্জ করতে হবে। যখন মোষ দোয়ানো হবে এই কাঁটা যাবে লাল দাগের এই বাইরে যাবে, আর যতক্ষণ গরু দোয়ানো হবে লাল দাগের মধ্যে দুয়েতে হবে। আর প্রেশার বাড়াতে হবে, তখন এই নাটটিকে টিপতে, আর এদেরটাকে আরও টাইট করতে হবে, টাইট করলেই প্রেশার বেড়ে যাবে। কোনো এই ফিড মানে আমি পর্যন্ত খেতে পারবো এরকম, মানে কোনো আগে না, যখন মেশিনটা লাগা।
হবে, নড়াচড়া করবে না, এটা দেওয়ার জন্য বাঁশটা দেওয়া। আমার লেবার প্রবলেম, লেবার প্রবলেমের জন্য আমাকে ওই মেশিনের সাহায্যেই নিতে হলো। মানে লেবার মানে মাইনে দিতেও সে আসে, টাইমে আসে না, তবে দুধ দোয়াতে দেরি হয়, কাস্টমার এসে দাঁড়িয়ে থাকে, এইসবের সমস্যার জন্যে আমাকে মানে মেশিনই আনতে হয় এবং খুব টাইমটাও কম লাগে এবং গরু খুব সুস্থভাবে দুধটি দিয়ে দেয়। অনেক কম, অনেক কম। আকাশ 10,000 টাকা মানুষের লাগে 10টা গরুতে, আর এইটা হয়তো মাসে 100 টাকা লাগবে মাসে মেশিনে, এইটুকুই এই খরচে। এই মেশিনটা আমি খবর পেয়েছি, আমাকে আমুল সেন্টারে তোমার গিয়েছিলাম দুধ দিতে, তখন আমুল সেন্টারের তোমার এসে মেশিন, গুজরাটের কোম্পানি, তারা এসে দেয়, মানে ওরা অ্যাড করে দেখিয়েছিল, দেখিয়ে দিতে তখন আমি তোমার ওই ওদের কাছ থেকেই নিয়ে এসেছিলাম।
মেশিনটার দাম কত?
মেশিনটার দাম 37,000 টাকা। গরু আছে আমার 20-22টা গরু আছে। মেশিনটা কারেন্টের সাহায্যে, কারেন্টে চালায়।
সেরকম কিছু?
আমাদের ইগনিশন ছাড়া গরুকে খেতে দিলেই অটোমেটিক সে দুধ দেবেই, মানে দুধ দেবেই। খেতেটা তাকে প্রপার নিউট্রিশন ফিড দিতেই হবে, ভিটামিন, মিনারেলস মিক্সচার, ক্যালসিয়াম, ভুল মানে যেটা ওর দরকার ততটাই দিতে হয়, মানে প্রোটিন যেটা লাগে বা মিনারেলস লাগে সম্পূর্ণ এটা দিতে হয়। ওর জন্য কোনো রকম মানে ইঞ্জেকশান আমাদের দিতেই হবে না, কোনো দিনই দিতে হবে না।
আচ্ছা, ইঞ্জেকশন দেওয়ার পরে কি ক্ষতিকারক?
হ্যাঁ, ইঞ্জেকশানটা দেওয়া ক্ষতি, হরমোন ওদের পুরো শরীর থেকে গরুটা বার করে নেয় দুধটি দিয়ে, গরুটি রোগারা, আমাদের ডাক্তাররাই বারণ করে যে ইঞ্জেকশান দিলে গরুটি আর গাভীন হবে না বা রোগা হয়ে যায়, এরকম বলে শুনেছি।
আর সেই দুধটাও কি ক্ষতিকারক?
মানে হ্যাঁ, দুধটা তো ক্ষতিকারক, নাহলে ডাক্তাররা বলবে কেন? ওইটা এমনি তো ইঞ্জেকশান আগে বিক্রি হতো, এখন তো ব্যান্ড হয়ে গেছে, এখন তো কোথাও পাওয়াও যায় না। ওটা চোরা লুকিয়েভাবে আসে, কোনোভাবে আসে। ইঞ্জেকশান না দিয়ে বরং গরুটাকে খেতে দিন, তাহলেই দুধ দেবে। গরুটাকে যদি ভরপুর খেতে দেন ও এমনিই দুধ দেবে, ওকে ইঞ্জেকশান দেওয়ার কোনো প্রয়োজন নেই। উল্টে গরুটা সুস্থ থাকবে, গরুটাও ভালো থাকবে, যারা দুধ খাবে তাদেরও ভালো থাকবে। মানিক তেওয়ারি, আমি এই খাটালেরই মালিক। হ্যাঁ।
বর্ধমান থেকে কেটু রিপোর্ট, অগ্নিসংকেত নিউজ।